হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এবার ঈদে তেমন একটা বেড়ানো কোথাও হয়নি, সেজন্য শেষ মুহূর্তে এসে আজকে একটু ঘুরতে এলাম আমাদের ফেনী বিজয় সিং দিঘির পাড়ে। তো আমাদের এই দিঘিটা কিন্তু অনেক বড়, এই দিঘিটা অনেক মানুষ আসে দেখতে, এই দিঘিটা দেখার জন্য। তো দিঘির আমরা বাসা থেকে বের হতে হতে একদম লেট করে ফেলছি, প্রায় এখানে আসছি বাসা থেকে বের হয়ে। এখানে যখন আসি পৌঁছলাম তখন দেখি 6টা বাজে, আর আধা ঘন্টা পাবো আমরা ঘোরার জন্য। 6:30 তো আজান দিয়ে দেয়, মাগরিবের আজান। তো দেখা যাক কতটুকু সময় কাটাতে পারি। তবে এখানে তো অনেকবারই আসা হয়েছে, তবে ঈদ উপলক্ষে একটু স্পেশাল আর কি, এটাই একটু ঘুরে যাওয়া।
এই যে আম্মু এসছে তো, বসেন এখানে বসেন, ছিল এখানে আসো।
এই তো আসতেছি, দাঁড়াও।
কোনটা হইছে আম্মু? এই যে দেখো, আন্টি আইছে, নানু দেখো।
তো যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, পুরোটা ঘোরার আগে একটু খেয়ে দিয়ে নিই, তারপর ঘুরবো। তো সেজন্য এখানে আমরা চটপটি খাওয়ার জন্য বসলাম।
একটু ভালো করে বানাই। হ্যাঁ
এটা কি হইলো? আমরা টেবিলে বসার সাথে সাথে দেখি যে অনেক জোরে বাতাস শুরু হয়ে গেছে আর বৃষ্টিও আসতেছে দেখতেছি। তো চিন্তা করতেছি বৃষ্টি হলে কোথায় যাব, এখানে কিন্তু এই ছাতাগুলো ছাড়া আর কোথাও জায়গা নাই, মানে বৃষ্টির পানি পড়বে। কিছুক্ষণ পরে দেখি যে আল্লাহর রহমতে বৃষ্টিটা থেমে গেছে, তো একটু বের হলাম। অনেক বাতাস কিন্তু এখনো।
অন্ধকার হয়ে গেছে সব, ক্যামেরা অন্ধকার।
বৃষ্টিটা একটু কমার পরে তো দিঘির পাড়ে যে সিঁড়িগুলো আছে এগুলো মানুষ বসার জন্য দিছে, তো ওগুলাতে এসে দাঁড়ালাম, কিছুক্ষণ একটু শুট নিলাম। বৃষ্টি, তবে ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, অনেক ভালো লাগছে, অনেক ঠান্ডা হাওয়া, ভালোই লাগছে গরমের মধ্যে এই বাতাসে। এরপর আমাদের চটপটি চলে এলো।
আরে হইছে তো, হইছে তো, তাড়াতাড়ি করো, বৃষ্টি আই যাবো লাগে। এমন টাইমে আইছো, আমার নসুয়ে আল্লাহর কাছে কইতে কইতে তারপরে থামছে মনে হয় বৃষ্টি একটু।
বৃষ্টির জন্য ঠিক করে খাইতেও পারতেছে না, সবাই শুধু তাড়াতাড়ি করতে বলতেছে।
তারপর খাওয়া দাওয়া শেষে একটু হালকা দিঘির পাড়ে হাঁটলাম আর চা খুঁজছিলাম, কিন্তু এখানে চাগুলো ভালো না, তাই একটা হোটেলে চলে আসলাম। তো এখানে চা আর পরোটা খেলাম। এরপর আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু অর্ধেক ভিজে গেছি বৃষ্টি রাস্তার মধ্যে। আমি পুরোটাই প্রায় ভিজে গেছি আমার। বৃষ্টির মধ্যে রিক্সাই খুঁজে পাই না কিছু, মানে কিছু দূর একটু হেঁটে এসে তারপর রিক্সায় উঠছি। আর এই যে রাতের বৃষ্টি ভেজা আমাদের ফেনী শহর, অনেক সুন্দর, ঈদের লাইটিং করছে, খুবই সুন্দর লাগছে।